আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আজকে চলে আসলাম নতুন একটা রান্নাবান্নার ভিডিও নিয়ে। আজ আজকে এই ভিডিওতে থাকবে অনেক ইন্টারেস্টিং রান্নাবান্নার ভিডিও। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। গতকাল আমার বেস্ট ফ্রেন্ডরা আসবে আর বেস্ট ফ্রেন্ডের শ্বশুর শাশুড়ি আসবে, জামাই আসবে। তো সে আপ্যায়নের জন্য আজকে আব্বু বাজার করে নিয়ে আসছে। এখানে রুই মাছ ছিল, বড় বড় রুই মাছ কেটে নিয়ে এসেছিলো চাইনিজ আকারে, কারণ এগুলো আম্মু ফ্রাই করে দিবে, তো ওভাবে কেটে নিয়ে এসেছে। আর আম্মু যেহেতু অসুস্থ কাটতে পারবে না, তো সব কিছু কেটে নিয়ে এসেছিলো। আর এখানে ছিল সিলভার কাপ মাছ, এটাও কেটে নিয়ে এসেছিলো। তো এখানে দুই টাইপের মাছ ছিল, কিন্তু এটা আমরা দিব না, আমরা দিব রুই মাছটা সার্ভ করার জন্য, এটা রেডি করব। আর এখানে আম্মু গরু মাংস বসিয়ে দিচ্ছে। তো এখানে আম্মু আদা রসুন দিয়েছিল, পেঁয়াজ, যত মশলা প্রয়োজন তত মশলা দেওয়া হয়েছে, জিরা, ধনিয়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, সব কিছু মেজারমেন্ট করে দেওয়া হয়েছিল। আর পুদিনা, ধনিয়া পাতা দেওয়া হলো। আর এখানে অনেকখানি সরিষার তেল ইউজ করা হয়েছে। সরিষার তেল দেওয়ার কারণে এটার ফ্লেভারটা অন্যরকম আসবে। আর ওই দিনের গরুর মাংসটা অসাধারণ হয়েছিল, জিনিসটা এত সফট হয়েছিল যে ধরার আগে গলে যাচ্ছিলো। তো আম্মু ভালো মতন মেখে নেবে, মেখে রেখে দিবে কতক্ষণ রেস্টে, দেন আম্মা কম আছে এটা বসিয়ে দিবে। তো এখানে দুই থেকে তিন কেজির মতন মাংস ছিল, নেওয়া হয়েছিল। আর সামান্য পরিমাণ আর একটু সরষের তেল ইউজ করা হয়েছিল, ফ্লেভারটা একটু যাতে স্ট্রং আসে। তো এখানে অনেকক্ষণ জাল দেওয়ার পর জিনিসটি এরকম হয়েছে। এখন আরও নেড়ে চেড়ে ঢেকে দিব, কারণ অনেকটা পানি উঠে এসেছে, তো পানি এখন দিব না। তো এটা নাড়াচাড়াতে কতক্ষণ ঢাকা দেওয়ার পর আমরা দেখতে চলে আসলাম আবার গরু মাংসটা কী অবস্থা। তো অনেকটাই পানি উঠে এসেছে। তো এই পর্যায়ে আমরা এখন আলু দিব। তো এখানে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছিলাম ভালো মতন, কারণ ফ্রাই করে আলুটা দিলে জিনিসটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগবে আর সফট হবে। তো ভালো মতন হালকা ভেজে নিব, তারপর গরু মাংস দিয়ে দিয়ে দিব। আর এখানে আম্মু গরু মাংসতে পানি দিয়ে দিয়েছিল পরিমাণ মতন, আর এখন আলু দিয়ে ভালো মতন নেড়ে ঢেকে দিবে। এগুলো আগের থেকে প্রিপারেশন নিয়ে রাখছিলাম, কারণ একদিনে সব কিছু করা হবে না, না ওদেরকে টাইম দেওয়া যাবে, না রান্না বান্নার দিকে ফোকাস করা যাবে, আবার আম্মু অসুস্থ, তো এখানে আগের থেকে প্রিপারেশন নিয়ে নিচ্ছিলো। আর এখানে আম্মু গরু মাংসতে একটা রসুন আস্ত দিয়ে দিয়েছে, কারণ আস্ত রসুনটা দিয়ে গরু মাংস খেতে খুব মজা হয়। তো চুই জালও দিতে পারতাম, কিন্তু চুই জালটা ছিল না দেখে আর ওটা ইউজ করিনি। আর ওই দিন ছিল ডিম ভুনা, সাদা সাদা করে ডিমের কোরমা করব, সরি, তো ডিমের কোরমার জন্য এখানে সাত আটটা মতন ডিম নেওয়া হয়েছিল। তো এগুলো ভালো মতন ভেজে নিব।
তো এখানে আম্মু পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, তেজপাতা, এলাচ, দারচিনি, লবণ সব কিছু দিয়ে ভালো মতন ভাজা ভাজা করে নিবে। এটা ভাজা ভাজা হওয়ার পর এখানে আম্মু বাদাম বাটা ছিল, কাজু বাদাম, চীনা বাদাম, ওগুলো ভালো মতন ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম, কারণ যত রোস্টে আর কোরমাতে ব্লেন্ড করা বাদাম দেওয়া হবে ততই ফ্লেভারটা মজা হবে। তো এখানে বাদাম বাটা দেওয়ার পর জিনিসটার টেক্সচারটা এরকম এসেছে, দেখতে অনেক ক্রিমি লাগছিল, খেতেও মজা হয়েছিল। আর এখানে আম্মু লবণ দিয়ে দিয়েছে, সামান্য পরিমাণ একটু চিনি ইউজ করবে যাতে টেস্টটা ব্যালেন্স থাকে। আর এখন ডিমগুলো দিয়ে দিবে সবগুলো। তো এই ডিমগুলো দেওয়ার পর ভালো মতন আরও নেড়ে নিবে, আর বেশিক্ষণ করা লাগবে না, তারপর চুলা অফ করে নামিয়ে ফেলবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ডিমের কোরমাটা কতটা ক্রিমি আর অসাধারণ হয়েছে, পুরো সাদা সাদা। অনেকে সাদাটা খেতে খুব পছন্দ করে, অনেকে একটু একটু কালার আনার জন্য মরিচের গুঁড়ো ইউজ করে। তো এখানে আমি কোনো এক্সট্রা মরিচের গুঁড়া বা কোনো মশলা ইউজ করিনি, অথেন্টিক বাদাম বাটা দিয়ে করা হয়েছে। তো এখানে মাছগুলোকে মশলা দিয়ে মাখিয়ে রাখা হয়েছিল, তো ওগুলো সব কিছু ফ্রিজ থেকে নামানো হয়। তো মাছ ভেজে নিচ্ছিল। মাছ ভাজার আগে আম্মু কাবাবগুলো ভেজে নিচ্ছিল, চিকেন কাবাব করেছিলাম, সাথে চিকেন কাবাব দিলে ভালো হবে, তো চিকেন কাবাব ছিল। আর এখানে আম্মু মাছগুলো এক এক করে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছিল। আর এখানে ছিল আস্ত ইলিশ ভাজা, এটা হচ্ছে জামাইয়ের প্লেটের জন্য, তো এটা আস্ত ভাজা হচ্ছিল। তা আমি আস্তে আস্তে করে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছিলাম যাতে ভেঙে না যায়। তো এই পর্যায়ে হওয়ার পর আম্মু নামিয়ে নিবে মাছটা। তো এখানে বাকি আর যত মাছ ছিল সবগুলোই এখন দিয়ে দিচ্ছে এক এক করে। মাছগুলো ভাজার পর এখানে তারপর রান্নাবান্না বসিয়ে দিবে আম্মু এক এক করে। এইভাবে মাছ ফ্রাইটা খেতে খুবই ভালো হয়। এটা যদি আর একটু অন্যভাবে করা যায় ওটাও খেলেও ভালো লাগে বিস্কিটের গুঁড়া দিয়ে। তো এখানে আম্মু জামার প্লেটারের জন্য আস্ত মুরগি ভেজে নিচ্ছিল। আর এখানে মাইমা সিনথিয়া মিলে ঘরটর গুছিয়ে নিচ্ছিল, কারণ ফ্রেন্ডরা আসবে, টাইম হয়ে যাচ্ছিলো দুপুরে। তো এখানে যত প্লেটার ছিল, গ্লাস ছিল, সব সেটগুলো নামিয়ে নিচ্ছিল। সিনথিয়া একটু হেল্প করে দিচ্ছিল। তো এখানে আস্ত দুইটা মুরগি ভাজা হয়েছিল, যে প্লেটারে সাজানো হবে জামাইদের জন্য। আর এখানে ছিল সবজি, পেঁপে, ফুলকপি, গাজর, যত ধরনের সবজি থাকবে সবগুলো একটু বয়েল করে নিচ্ছি ভেজিটেবল জন্য। চিকেন ভেজিটেবল করা হবে, তো এটার জন্য হালকা সিদ্ধ করে নিচ্ছি যাতে ভালো হয় খেতে।
আর এখানে চিকেন ফ্রাই করে রেখে দিয়েছিলাম আগের দিন, আর কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি। তো এখন পেঁয়াজগুলো ভাজার পর চিকেন দেওয়ার পর সবজিগুলো দিয়ে দিব এক এক করে। এখন বেশি কিছু আইটেম আর অ্যাড করবো না মশলা, তো যা ছিল ওগুলো একটু একটু দিয়ে মিশিয়ে দিব। আর এখানে একটা ম্যাগি মশলা দিয়েছিলাম, সয়া সস, তারপর একটা স্টক করা ছিল কাবাবের রেসিপি, আপনারা হয়তো পেয়ে যাবেন খুব সুন। ওই কাবাবের একটা ঝোল ছিল, ওই ঝোলটা এখানে ইউজ করা হয়েছে যাতে খেতে একটু মজা লাগবে, ফ্লেভারটা আসবে স্ট্রং। তো এখানে পেঁয়াজের কুলি ইউজ করা হয়েছিল, ক্যাপসিকাম, তারপর মরিচ, টমেটো, সব ধরনের কিছু ইউজ করা হয়েছিল। এখানে ভুট্টাও ইউজ করেছিল, বেবিকর্ন যে ভুট্টাটা থাকবে ওটা। খেতে খুবই মজা হয়েছিল এই ভেজিটেবলটা। তো এটা হচ্ছে ফাইনাল লুক ভেজিটেবলের। আশা করি আপনাদের আজকে রান্নাবান্না ভিডিওগুলো ভালো লাগবে। আমি এখানে রান্না শেখানোর জন্য ভিডিও করি না, এখানে আমি আমার ডেইলি লাইফ রুটিনগুলো শেয়ার করি আপনাদের কাছে। তো এখানে আমার বেস্ট ফ্রেন্ডের আম্মু সকাল সকাল চলে আসছে যে একটু রান্নাবান্না হেল্প করে দিবে, কারণ আম্মু যেহেতু অসুস্থ তো আর করতে পারবে না, হাঁপায় যায়। তো আন্টি চলে আসছে যে রোস্টটা রান্না করবে আন্টি, কারণ আন্টির হাতের রোস্টটা খুব মজা হয়। তো আন্টি রোস্টটা বসিয়ে দিচ্ছিলো এখানে, আর পোলাও করবে। দিয়ে এখানে আন্টি অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিয়েছিল। পেঁয়াজগুলোকে ভাজার পর এখানে এক বাটি পেঁয়াজ বাটা ছিল, ওই পেঁয়াজ বাটা ইউজ করা হয়েছে। তারপর আদা রসুন বাদামের পেস্ট সব কিছু ইউজ করার পর মরিচের গুঁড়া, লবণ, তারপর এক প্যাকেট ছিল রোস্টের মশলা, এটা পুরোটা ইউজ করা হবে। দেওয়ার পর আপনি দেখেন কালারটা পুরো চেঞ্জ, উপরে ঝোলটা চলে এসেছে, তেল চলে এসেছে, দেখতেই কত ইন্টারেস্টিং লাগতেছিলো। তো এখানে টক দইয়ে লবণ দিয়ে মাখানো ছিল মুরগিগুলো, ওগুলো দিয়ে দিচ্ছে রোস্টের জন্য। সামান্য পরিমাণ পানি দিয়ে ভালো মতো নেড়ে নিবে এখন আন্টি। এটাও এই রোস্টটা ওই দিন এত মজা হয়েছিল, এত মজা হয়েছিল যে ধরার আগেই খুলে যাচ্ছিলো, এত সফট, খেতেও মজা হয়েছিল। Thank you আন্টিকে যে আমাদের হেল্প করার জন্য, আর খেতেও খুব ভালো হয়েছিল। তো এখানে পোলাওর জন্য পোলাওগুলোকে ভালো মতন ধুয়ে নিচ্ছিলো। এখানে আড়াই প্যাকেটের মতন আমরা পোলাও চাল ইউজ করছি আজকে। তো আজকে আমরা খাবারের প্রিপারেশন নিয়েছিলাম অনেকজনের জন্য, কিন্তু সবগুলো খাবারই রয়ে গিয়েছিল। আমরা অনেকজনের অ্যারেঞ্জমেন্ট করি, তো অনেকটা খাবারই রয়ে গেল। তো এখানে পোলাওর জন্য আন্টি পেঁয়াজ ভেজে নিচ্ছে ভালো মতন। পেঁয়াজ ভাজার পর এখানে গরম পানি পরিমাণ মতন ইউজ করে নিচ্ছে, আর কেওড়া জল দিয়ে দিচ্ছিল পোলাওতে আর রোস্টে। পোলাওর জন্য এখানে একটা চামচ, বড় চামচ সমান গুঁড়া দুধ ইউজ করা হয়েছে, কারণ এটা সাদা সাদা হবে, একটু ক্রিমি হবে পোলাওটা, তাহলে ভালো লাগবে। আর লবণ দেওয়া হলো।
একটু এই সাইডটা একটু এলোমেলো হবে, কারণ ওই দিন ব্যস্ততার মধ্যে খুব কষ্টে ব্লগে ভিডিও নেওয়া হয়েছিল আর খুব তাড়াহুড়া ছিল। তো এখানে আস্ত যে দুটো মুরগি ছিল ওই মুরগি দুটো ইউজ করা হয়েছে, রোস্টটি দিয়ে দিল যাতে এই রোস্টগুলোর ভিতরে ঝোলটা যায়। তো আমাদের রোস্টটা নেড়ে চেড়ে দিচ্ছিলো একটু পর পর, আর ওদিন অনেকক্ষণ লাগিয়ে এটাকে নেড়ে চেড়ে রান্না করা হয়েছিল। তো এখানে পোলাওর চালগুলোকে ছেঁকে ছেঁকে আন্টি দিয়ে দিচ্ছিল পানিতে। আন্টির পোলাও রান্নার পদ্ধতিটা একটু অন্যরকম। আমরা আসলে ভেজে নিই, আর ভেজে নেওয়ার রিজন হচ্ছে তখন কম থাকে পরিমাণ, যেহেতু এটা অনেকজনের অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছিলো। তো আগে পানি দিয়ে তারপর পোলাওটা দেওয়া হচ্ছিলো। আর এদিকে হুমায়রা তো ওয়েট করছিল যে ওর আনায়া কবে আসবে, কখন আসবে, খালি আনায়া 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 বলে কান্না করবে। তো ও তো বসে বসে কার্টুন দেখছিলো আর আনায়ার জন্য ওয়েট করছিল। আমি একটু চলে আসছি হুমায়রাকে দেখার জন্য। দেন আবার কিচেনে যাই আর দেখি আন্টি কীভাবে রান্না করছিল। আন্টির কাছ থেকে আজকে রোস্ট রান্নাটা শিখে নিলাম, খুবই সুন্দর ছিল, অনেক সুন্দর ওয়েতে রান্না করছিল। আর আন্টি এখানে এখন সালাদগুলো রেডি করে নিচ্ছিল। উপর থেকে সামান্য পরিমাণ লবণ ইউজ করে দেওয়া হয়েছিল, একটু লবণটা কম ছিল। আর এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নাড়িয়ে নেওয়া হচ্ছিলো রোস্টগুলোকে, কারণ নাড়া মতন হয়েছিল না। আর এখানে পোলাওটাও অনেকটা হয়ে এসেছে। পোলাও আর একটু হয়ে আসলে উপর থেকে ঘি দিয়ে দেওয়া হবে। ঘি দিলে একটা পোলাওর অন্য ধরনের ফ্লেভার আসে, খেতে আরও মজা হয়ে যায় তখন। তো এখানে পোলাওগুলোকে একটু আস্তে ধীরে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছিলো, কারণ অনেক পোলাও ছিল এখানে, পোলাওর চাল নাড়তেও খুব কষ্ট হচ্ছিলো, ঘুরিয়ে ঘুরিয়ে নাড়া হচ্ছিলো। তো এখন সিনথিয়া আর মাইমা মিলিয়ে খাবারগুলো গরম দিচ্ছিল, এক এক করে ডিশে সার্ভ করা হচ্ছিলো। আর আমি সবগুলো রুম ঠিকঠাক করে গুছাচ্ছিলাম, দেখছিলাম যে হুমায়রা কী করে। হুমায়রা তার নানা ভাইয়ের সাথে মজা করছিল, দুষ্টুমি, আর বলছিল যে আনায়া কখন আসবে, আনায়া কখন আসবে। তা নিজের একটু ক্লিপস নিয়ে নিচ্ছিলাম। সব কিছু গুছগাছ করার পর ওরা বাসার আশেপাশেই ছিল। তো এটা হচ্ছে জামাইয়ের প্লেটটা রেডি করা হচ্ছিলো। তো আমরা বড়টা ডিশ, অত বড় ডিশ ছিল না, যতটুকু হয়েছিল ওই ডিশে আমরা সার্ভ করছিলাম। তো পোলাওটা আন্টি সার্ভ করে দিচ্ছিলো যে কীভাবে দিলে সাজানোটা সুন্দর হবে। তো এখানে পোলাওটা দেওয়ার পর উপর থেকে আস্ত রোস্টটা ইউজ করা হবে। এই তো মাঝখানে দিয়ে দিলাম রোস্টটা, দেখতে সুন্দর লাগবে। এখন এটার উপর এক এক করে বিভিন্ন ধরনের খাবার সাজানো হবে। মাইমা রেডি করে দিচ্ছিল। এখানে কাবাব, সালাদের জন্য পেঁয়াজ, শসা, টমেটো, কাঁচামরিচ যা ছিল ওগুলো দেওয়া হচ্ছিলো।
কারণ আমার বান্ধবীর হাজব্যান্ড এই ফার্স্ট টাইম আমাদের বাসায় আসবে, তো ভাইয়ার জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছিলো একটা জামাই প্লেটটা রেডি করার জন্য। তো এখানে আমি ফিশ দিয়ে দিয়েছিলাম আর ডিম দেওয়া হয়েছিল, ডিমের কোরমা। আপনারা দেখেন জিনিসটা কত সুন্দর লাগছিল, দেখেই খেতে ইচ্ছা করছে এখন আবার এডিট করার টাইমে। ওদিনও ভরপুর খাওয়া হয়েছিল আলহামদুলিল্লাহ, সব কিছুই মন মতন হয়েছিল, সবাই লাইক করেছিল এই খাবারগুলোকে। আজকে ভিডিওটি অনেক বড় হয়ে গেল রান্নাবান্নার ভিডিও দিয়েই। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই দেখেন আমাদের রোস্টটাও, রোস্টটা যে বাড়ছিল আন্টি কতটা উপরে তেল চলে আসছে, বোঝা যাচ্ছিলো যে জিনিসটা খেতে টেস্টি হবে। আর হাড্ডিগুলো খুলে যাচ্ছিলো যে এতটা সফট হয়েছিল ওই দিন চিকেনটা। তো আমার তো অসম্ভব মজা লেগেছিলো রোস্টটা খেতে। আর এটা যে ঝোলটা ছিল এই ঝোলটা আরও বেশি মজা হয়েছিল খেতে। তো ওই দিন আন্টি সব কিছু গুছিয়ে রেডি করে দিচ্ছিলো, সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিলো। আন্টিকে thank you আবার। তো আজকে ভিডিওটা অনেকটাই লং হয়ে গেল খাবারের ব্লগ দেখিয়ে। আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে। সেকেন্ড পার্ট চলে আসবে খুব সুন। ফ্রেন্ডকে নিয়ে কী করলাম, কীভাবে এনজয় করলাম সবই জানাবো নেক্সট ব্লগে।